হরিচাঁদ করছে মানে এবার ব্রহ্মচর্য কেউ থাকবো না। কাজেই ব্রহ্মচর্য থাকা কষ্ট, সে যুগ এটা না। আর আগে কি করতো তা জানি, এই যুগের কথা বলছি। এই যুগে ব্রহ্মচর্যের কয়টা দ্বার? নবদ্বার। এই নবদ্বার বন্ধ করতে হবে, তাস আসলে হবে না, শুয়ে নিলে হবে না, হ্যাঁ, দাস্ত হলে হবে না, অতিরিক্ত প্রস্রাব কোনো হলে হবে না, বুঝছো? এই নয়টা দ্বার বন্ধ করিয়ে তবে সে ব্রহ্মচর্য হতে হবে। এক দ্বার বন্ধ করিয়ে ব্রহ্মচর্য হচ্ছে, শেষকালে মরতেছে সব কয়টা, আগেটাই মরতেছে। কয়জন সাধু আছে টিকে দেখো তো, ব্রহ্মচারী সব মরছে, অত সস্তা না। তোমার মানা করছে, তুমি ব্রহ্মচারী হতে যাচ্ছ কোন দোষে? ওই নিজ নারী ব্রহ্মচারী, এই ধর্ম পালন করো। ওই নিজ নারী ব্রহ্মচারী সৎচরিত্র রবে। তুমি না ডাকো হরি তোমাকে ডাকিবে, তোমার ডাকতে হবে না, হরি তোমাকে ডাকবে। তুমি উপর যাবা কেন? তোমার সাধারণত করতে হবে, লীলামৃত পড়েছ তো। হ্যাঁ, নিজের নারীও থাকবে, স্ত্রী থাকবে, বাচ্চা কাচ্চা হবে, তার মধ্যে ব্যভিচার করো না, হয়ে গেল। এই জন্য বলছে যোগী ঋষি সন্ন্যাসী পরমহংস ব্রহ্মচারী সেনাই অধিকারী। এরা গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুলনায়। দেখছেন? তাহলে আমরা ওই করতে যাবো কেন? সংসার থাকতো, ছেলে মেয়ে হবে, ভগবানের আইন বাদ দিয়ে তুমি ব্রহ্মচর্য হচ্ছ, তুমি বেটা ব্রহ্মচারী, ব্রহ্মচর্য রক্ষা করা সোজা পারে না, এ করিতে পারে না, আগে পারতো কিনা সেটার খবর আমি জানি না। এই যুগে পারবে না, পারার ক্ষমতাই নাই। সে সর্দি কাশি হয় না এমন লোক আছে? ঠান্ডা লাগলে সর্দি কাশি হবে, তাহলে তো হবে না। আর খারাপ খালিতে পেট নামবে না এমন কোনো কথা নাই, চলো না, তাহলে ও করতে হবে না। তাহলে এই সবার কাছে আমি নিবেদন জানাই, এই যে গার্হস্থ্য ধর্ম, এর উপরে কোনো ধর্ম নাই, নাই, নাই। কত সুন্দর মায়েরা আসছে, বাবাদের আছে একসঙ্গে, ঠাকুরের নাম করছে, কত ভালো লাগছে না? আর একজন বাড়ি বসে কাঁদে, আর একজন যদি এইখানে অনুষ্ঠানে আসে অর্ধেক কান্নাকাটি করছে, আর অর্ধেক কি আনন্দ পাবে সেও পায় না। এখন দুইজনে একজন হলে শান্তরীকে ডাকতে হয় না, এসে কবে মা আমার একটু জায়গায় দাও, কত সুন্দর ভজন। এটা করবো না, বউ গেল বউ হরিসভায় যাবো, আসে বুঝাই বিক্রি হবো, তাহলে সে তোমার হরিসভার গুণ হলো না। হ্যাঁ, আর যদি মেয়েরা বাড়ি এসে যারা ভালো গান টাইন হয়, যদি বাড়িতে স্বামীর পদ রাখে, হ্যাঁ আমার কত মারি সেবা দিচ্ছে, কত ভক্তি করে, তুমি মোটি আমার মানো না, ঝগড়া লেগে গেল, তাহলেও তো হবে না। তার আছে আবার আলাদা। হ্যাঁ, এইখান থেকে শিখে যেতে হবে স্বামীকে কিভাবে ভক্তি করতে হয়।
স্বামী ওই হরিচন্দ্র স্বামী, উনি জগৎ স্বামী, আর পার্থিব জগতের স্বামী ইনি। স্বামীকে তুষ্ট হইলে ওই স্বামী তুষ্ট হয়। মায়েরা যতই সাধু সঙ্গ করো, ওই স্বামী ভজন শিখতে হবে এখানে এসে। স্বামী, ওই স্বামীকে আমি ভালোবাসি, সেবা দিই, তো আমার ঘরে যে স্বামী, ওরে একটু ভালোবাসে, যারে ভালোবাসি নিজে ভালোবাসা ভালো থাকা যায়। আমার ঠাকুরের প্রতি ভক্তি জন্মে। ওই শান্তরে দুইজনে একজন, তোমরা বাড়ির মা বাবা, আমার মা বাবা দুইজন একজন, একজন যদি ডাকো আর একজন যদি না ডাকে, আধ মন এক মন ওজন করা যায়? এই জাগতিক প্রমাণ দেখেন, দুইজনে এক মন, আন্তরিক দুইজনে এক মন, তোমরা দুইজনে এক মন, দুইজন যদি একসাথে ডাকো তাহলে সেই মন ওজন করা যায়, সমান সমান হয়ে গেল। হ্যাঁ, ওজন করা যায়। আর একজন ডাকলো বাড়ি সাধু, আর একজন আর এক রকম, তাহলে তো হবে না। দুই মনে এক মন হতে হবে। সেই দুই মনে এক মন হতে হলে কি করতে হবে? খালি খালি তো হবে না। আমি বলে গেলাম, তোমরা তো জানো না কি করে করতে হবে, সে কর্মটা বাড়ি শিখতে হবে।
না, আসতে।
কথা বললে হবে না। সে মূল্যবান সময় এই সাধু সঙ্গত সাধনের ক্ষেত্র, সাধনের ক্ষেত্রে নীরবতা পালন করতে হবে। যেটুক সময় থাকুক, কানে শূন্য কাজ হবে, মনে থাক আর না থাক, সবাই স্মৃতিশক্তি একরকম না, কিন্তু শুনলাম তো আমি একবার একবার শুনলাম তো সেই কথাটা বাড়ি পর্যন্ত যাতে সে ভুলেও যেতে পারো, কিন্তু বাড়ি যেতে মনে করতে থাকো, তাহলে ওইটাই চিরস্থায়ী হয়ে যাবে। এইরকম সাধুর সঙ্গে আস্তে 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 তোমরাও সাধু হয়ে যাবে।